আইপিএল দু হাজার পঁচিশের জন্য এই চারটি দল সেমিফাইনালে ওঠার সম্ভাবনা সব থেকে বেশি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যেখানে কলকাতা নাইট রাইডার্স সহ বাকি নটি দল, টোটাল আইপিএলের দশটি দল, যেখানে মাত্র চারটি দল কিন্তু সেমিফাইনাল অর্থাৎ প্লে অফসে উঠবে। তো কোন চারটি দল প্লে অফসে উঠবে? তো এখানে সবার আগে আমি যে দলটির নাম করতে চলেছি এ অবশ্যই সেইটি কিন্তু রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। অবশ্যই মুম্বাই ইন্ডিয়ান্সের দলও ভালো করেছে এবছর। ট্রেন্ট বোল্ট এবং বুমরা, অবশ্যই বুমরা প্রথম থেকে না খেললেও লাস্টে খেলবে, তো মুম্বাই ইন্ডিয়ান্স। তারপরে আমি অবশ্যই কলকাতা নাইট রাইডার্সকে রাখবো, কারণ কলকাতা নাইট রাইডার্সের কিন্তু ব্যালেন্স টিম এখনও আছে। এবং তারপরে অবশ্যই আমরা পাঞ্জাব কিংসের রাখবো, ও অবশ্যই পাঞ্জাব কিংস। এবং সব শেষে আমরা রাখবো চেন্নাই সুপার কিংসকে অথবা আরসিবিকে। আরসিবি উঠতে পারে বা চেন্নাই সুপার কিংস উঠতে পারে, তাহলে আরসিবির ওঠার সম্ভাবনা বেশি। তো অবশ্যই এই চারটি দলই আমার মনে হচ্ছে বেশি সেমিফাইনালে উঠতে পারে আইপিএল দু হাজার পঁচিশের জন্য। বাকি আপনার রাখলেও না লখনৌ বলুন কিংবা গুজরাট বলুন, তাদের প্রত্যেকটা টিমের আমি কমতি দেখাবো। অবশ্যই হার্ড হিটার চার পাঁচটা নিলে হয় না ভাই, দলটাকে ব্যালেন্স করে চলতে হয়। যে ব্যালেন্স দল যে ভালো করে সেই কিন্তু আইপিএল দু হাজার আইপিএলের চ্যাম্পিয়ন হয়। তো আপনাদের মতামত কী বলছেন নিচে অবশ্যই কমেন্টে জানান।